রিমান্ডে সাবেক এমপি কেরামত, বিস্তারিত থাকছে অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা ও গুলিবর্ষণের মামলায় কারাগারে থাকা রাজবাড়ী এক আসনের সাবেক সংসদ সদস্য কেরামত আলীর দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এছাড়া একই অপরাধের আরও একটি মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়েছে। সোমবার শুনানি শেষে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মোহাম্মদ তামজিদ আহমেদ এই আদেশ দিয়েছেন। এর আগে বেলা পৌনে বারোটার দিকে মামলার শুনানির জন্য কাজী কেরামত আলীকে রাজবাড়ী সদর আমলি আদালতে তোলা হয়েছে। রাজবাড়ী কোর্ট পুলিশ পরিদর্শক মোহাম্মদ জসিমউদ্দিন জানিয়েছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা ও গুলিবর্ষণের অভিযোগে দু হাজার চব্বিশ সালের দোসরা সেপ্টেম্বর রাজবাড়ী সদর থানায় জিশান খানের দায়ের করা মামলায় কাজী কেরামত আলীকে গ্রেফতার দেখানোর আবেদন করেছেন মামলার তদন্ত কর্মকর্তা সদর থানার উপপরিদর্শক এনায়েত শিকদার। শুনানি শেষে আদালত তাকে গ্রেফতার দেখানোর আবেদন মঞ্জুর করেছেন। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা ও গুলিবর্ষণের অভিযোগে দু হাজার চব্বিশ সালের তিরিশে আগস্ট রাজবাড়ী সদর থানায় রাজীব মোল্লার দায়ের করা মামলায় কেরামত আলীর সাত দিনের রিমান্ড চেয়ে আবেদন করেছেন মামলার তদন্ত কর্মকর্তা সদর থানার উপপরিদর্শক মিকাইল হোসেন। কাজী কেরামত আলীর পক্ষে তার আইনজীবীরা রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করেছেন। শুনানি শেষে আদালত তার দুই দিনের রিমান্ডের আদেশ দিয়েছেন। উল্লেখ্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা ও গুলিবর্ষণের অভিযোগে গত তিরিশে আগস্ট কাজী কেরামত আলী সহ একশো সত্তর জনের নাম উল্লেখ করে রাজবাড়ী সদর থানায় মামলা দায়ের করেছেন রাজবাড়ী সরকারি কলেজের শিক্ষার্থী রাজীব মোল্লা। মামলায় অজ্ঞাতনামা আরও তিনশো জনকে আসামি করা হয়েছে। এই মামলায় গত ছয়ই এপ্রিল দিবাগত রাতে কাজী কেরামত আলীকে রাজধানীর মহাখালী এলাকা থেকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। পরদিন সাতই এপ্রিল বেলা পৌনে বারোটার দিকে তাকে রাজবাড়ী সদর আমলি আদালতে তোলা হলে তার আইনজীবীরা জামিনের আবেদন করেছেন। শুনানি শেষে আদালতের বিচারক জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মোহাম্মদ তামজিদ আহমেদ তার জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন। এরপর থেকে তিনি এই মামলায় জেলা কারাগারে রয়েছেন। আজ একই অপরাধের আরও একটি মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়েছে।